বাইরে দেখো আজকে কি সুন্দর রৌদ্র উঠেছে সকাল সকাল। সকালবেলায় উঠে বাসি কাজবাজ সেরে রান্নাবান্নাও হয়ে গেছে, আর অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের তিনজনের খাওয়া দাওয়া এখনও হয়নি, ইয়ের বাবা, আমার আর বড় মেয়ের। কারণ বড় মেয়ে এখনও টিউশন থেকে আসেনি, তাই অপেক্ষা করছি ও আসলে পরে তিনজনেই আমরা খেয়ে নেবো। আর ইয়ের বাবা এখনও কাজ থেকে আসেনি। তো এখন একদম বাড়ি ফাঁকা হয়ে গেছে, বাড়িতে কেউ নেই, শুধু আমি আছি, আমি ছাড়া কেউ নেই আর বাড়িতে। তো ভাবছি যে জমির ওদিকে যেতে হতো আজকেও একটু। পালং শাক যেখানে ফেলেছি ওইখানে মানে জমিটা একদম শক্ত হয়ে গেছে, আর পালং শাকগুলো লাল লাল হয়ে যাচ্ছে। একটু ঘাসগুলো তুলে দিয়ে মাটিটা আলগা করে দিয়ে জল দিলে হয়তো ভালো হবে, আরও কিছুদিন খাওয়া যাবে। কিন্তু বাড়ি থেকে বেরোবো কীরকম করে, বাড়িতে একদম কেউ নেই, বাড়ি একদম ফাঁকা, তো সের জন্য বাড়ি থেকে বেরোতে পারছি না। ভাবছি যে ওরা আসবে, তারপর খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরিয়ে পড়বো, তারপর কতক্ষণে আসি আসবো, কিন্তু হচ্ছে না, এখনও নেই। এখন বাজতে চলেছে সকাল 10টা 50 মিনিট। এই যে কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে মনে হয় মেজো আর ছোটো চলে গেল। এরপর আমি এই যে পুরো ঘরটা একদম মুছে বের হলাম, বারান্দাটা ওইদিকে মুছেছি। আর এখানে আবার পাটকাঠি নিয়ে আসলাম। ভাবছি যে ওরা তো এখনও নেই, ততক্ষণে আমি আর একটা কাজ করি, এই যে ঘরের ঝুলগুলো আমি পরিষ্কার করি। মাকড়সার জাল বেঁধেছে আবার এই ঘরের, তারপর ওই ঘরের, কিন্তু ঘরটা তো লেপলাম। এখন ভাবছি যে আবার মোচা ঘরটা মাকড়সার জাল পড়ে নাকি কি জানি। আর সেরকম বেশি হয়নি তো এই ঘরে, রান্নাঘরে বেশি হয়েছে, এই ঘরে বেশি হয়নি। তো মনে হচ্ছে যে নিচে পড়বে না, এই যে পাটকাঠিতে আটকে যাবে। পাটকাঠি এখানে নিয়েছি, পাটকাঠি দিয়ে আসে আজকে এসে করবো। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থেকো। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, এখনও আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলঘন্টিটিও অল করে দিও, যাতে আমাদের ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো, তো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থেকো। এই যে দেখো বড় মেয়ে চলে আসলো টিউশন থেকে বলতে বলতেই।
আজকে খারাপ জিনিস বেশি
কি
গেছিল আজকে।
মানছি দুই টুকরো হয়ে গেছে।
দেখছিস তুই?
হ্যাঁ, চোখে পড়ছে।
রেল গেটের সামনে না ওইদিকে? ওইদিকে
অল্প না সাইড।
কেমন করি এলাং আছে লাশটা? এ মা, রক্ত রক্ত মনে হয় ভাসাভাসি হয়েছে না?
না, রক্ত টক্ত দেখো নাই আমি
দুই টুকরা কি মাঝখানে?
হ্যাঁ,
ভয় লাগে নাই তোকে?
ভালো না লাগে দেখতো।
শরীরটা কি তকতক করে দিচ্ছে? খারাপ লাগিয়ে দিচ্ছে না?
আর ফির এর কোনো একটা আজকে একটা ইয়ে দেখলো, ইয়েও আরে বড় বড় গাড়ি নিয়ে না মাল নিয়ে যায় আসে কলেজেরও ট্রাকগুলো, হ্যাঁ একটা ট্রাকে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি ট্র্যাক? আজকে আমিও খুব খারাপ খারাপ স্বপ্ন পাইছি রে, ভয়ের। সবাই আজকে আমরা খারাপ স্বপ্ন পাইছি, ভূমি, হিয়া, আমি তিনজনেই। বড় মেয়ে এই যে এইমাত্র টিউশন থেকে আসলো, ও নাকি আমাদের রেল গেটের ওইখানে আর কি, ঘোষকাডাঙ্গা রেল গেটের ওইখানে নাকি একটা অ্যাক্সিডেন্ট দেখেছে, মানুষটা নাকি দু টুকরো হয়ে গেছে। তো দেখো ও একদম ভয়ে আতঙ্ক হয়ে গেছে, মানে ফার্স্ট টাইম আজকে মানে এরকম ঘটনা দেখেছে। অবশ্য আমিও এখনও কখনো দেখিনি, তো ভগবানের কাছে প্রার্থনা করি এরকম দৃশ্য যেন দেখতে হয় না। আজকে না আমি খুব খারাপ স্বপ্ন পেয়েছিলাম, মানে খুব একটা ভয়ানক স্বপ্ন পেয়েছিলাম। তো ঘুম থেকে উঠে একদম আমার বুকটা ধরপড় করছিল, খুব ভয় লাগছিল। তারপরে দেখি না সব কিছু ঠিক আছে, এটা স্বপ্ন ছিল। তবুও মনটা কীরকম করছিল। আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে ভগবানের স্মরণ করছিলাম যে এরকম যেন ঘটনা, এরকম যেন দৃশ্য যেন দেখতে হয় না, আমার কানে যেন আসে না, এরকম করে আর কি বলছিলাম যে কোথাও যেন এরকম ঘটনা ঘটে না, আমার কানে অবধি যেন পৌঁছায় না এরকম ঘটনা। কিন্তু দেখো যে স্বপ্নটা পেয়েছিলাম সেটা একটু অন্য ধরনের ছিল, কিন্তু যেটা হয়ে গেল বাস্তবে আমার মেয়ে দেখে আসলো সেটা অন্যরকম। তো বড় মেয়ে মানে খুব ভয় পেয়েছে, আজকে প্রথম ও এরকম দৃশ্য দেখেছে, ওর শরীরটা নাকি কাঁপছে। হ্যাঁ, রেল গেটত বলে একটা লোক দুই টুকরো হয়ে গেছে, তা জানে ইচ্ছে করেই।
হ্যাঁ, দেখি তো মনে মনে হয় ইচ্ছে করিয়ে,
তো কেমন করে মানুষ এর করে আত্মহত্যা করে? রেল গেটে যাওয়া আসে রাস্তা রাস্তা না, ওর পাশতে বলে পড়েছিল না, গাড়িটি আসি ধরছে তখন লোকটা যাওয়া ধরছে, গাড়িটা দেখেও না, শব্দও পায় না।
আর তো ইচ্ছে করেই করছে রে।
কীরকম করে মানুষ ইচ্ছে করে কীরকম করে করবে। রেল গাড়িটা যখন আসে এত আওয়াজ হয়, এত আওয়াজটা শুনেই তো ওইখান থেকে সাইড দিতে ইচ্ছে করে, মানে ওইখানে পাশে থাকা যায় না। আর মানুষ কীরকম করে যেরকম করে আত্মহত্যা করে কী জানি। এখন ওটা কী ছিল, আত্মহত্যা ছিল না কোনো অ্যাক্সিডেন্টই হয়ে গেছে কি জানি। তো শুনে সত্যি খুবই খারাপ লাগছে। আর মানে ঘটনাটা চোখের সামনে যদিও বা আমি দেখিনি, মেয়ের কথা শুনে মানে কীরকম লাগছে আর কি। সকাল সকাল মুডটাই মানে খারাপ হয়ে গেল। একে তো ঘুম থেকে উঠে একটা খারাপ স্বপ্ন পেয়ে একটা মনটা কীরকম করছিল। তো যাই হোক, এই যে সবাই একে একে চলে আসতেছে, ওদেরকে খাবার দিই। আর ঘরটা ঝাড়ু দিতে চাইলাম, ঘরটা পরিষ্কার করতে চাইলাম, আর মনে হয় হবে না, থাক পরে করবো। ওদেরকে খেতে দিই এখন। চা কই ঠই রাখ চা।
আরে ভোগ নাইছি রে। মা কি রান্ধিস এটা?
বেগুন ভাজা আলু সিদ্ধ। সকালবেলা বেগুন ভাজা আর আলু সিদ্ধ ভাত রান্না করেছি। দুপুরবেলা রান্না করতে হবে। এদের জন্য 3টে আলু সিদ্ধ দিয়েছিলাম, আর এখানে খাম আলু মাখা করেছি, খাম আলু সিদ্ধ দিয়েছিলাম, আর এখানে যে বেগুন ভাজা। কি করবে এলা? পোস্টমর্টম করবে।
পোস্টমর্টম করবে।
তো বন্ধুরা, কিছুদিন আগে একটা লাউ পেরেছিলাম রান্নাঘরের বারান্দার চাল থেকে। তো সেদিনে আমি বলেছিলাম ওকে চালের মধ্যে উঠে দেখতে যে চালের মধ্যে আরও লাউ আছে কিনা।
আরো একটা আছে।
তো বলছিল না নেই, লাউ নেই আর মানে চালের মধ্যে নেই। তো আজকে আবার উঠতে বলেছি যে লাউ শাকের আগাল পাড়তে। তো এখন উঠে দেখে দেখো কত বড় একটা লাউ হয়েছে চালের মধ্যে, আর সেদিন লক্ষ্য করেনি, আর লাউটা না বাড়তি হয়ে গেছে। তো অনেক দিন ধরে ও হিয়াকে আর ওর বাবাকেও অনেকবার বলেছিলাম যে হয়তো চালের মধ্যে আরও লাউ আছে, দেখতে বলেছি একটু উঠে। আমি নিচ থেকে দেখি দেখাই যায় না, লক্ষ্য মানে চোখে পড়ে না, চালের মধ্যে ছিল তো।
আগাল পাড়তে গিয়ে এখন দেখে চালের মধ্যে আরো একটা লাউ।
তো দেখো আজকে এই যে চালে উঠে দেখে এখন লাউ।
সেদিন বলছিলাম ভালো করে দেখতে, মনে হয় পুরো বাবা কাটে না,
তাই হিয়ার বাবাকে বলেছিলাম যে কতদিন ধরে বলি যে হয়তো লাউ আছে চালের মধ্যে, কিন্তু আমার কথা কেউই গুরুত্ব দেয় না, শুধু নিচ থেকেই বলে যে নেই নেই।
খাড়া হয়ে কাটেন দেখবে মাছটা।
দেখো লাউটা আজকে পেরে নেওয়া হয়েছে, আর এত শক্ত হয়েছে, আর এমনিতেও কিন্তু লাউটা মানে বাড়তি হয়ে গেছে, কিন্তু কাটাই যাচ্ছে না, এত শক্ত হয়ে গেছে।
বিসি গুলো
বাড়তি হলেও তো কাটা যায়। তো অনেক কষ্ট করে লাউটা কাটছি। কাটার পর দেখি লাউটা তো বাড়তি হয়েছে হয়েছে, কিন্তু একদম দেখো ভিতরটা নষ্ট হয়ে গেছে।
বিচিও হবে না।
হয়তো অনেকদিন আগে খেলে, মানে এক সপ্তাহ আগে পারলে হয়তো ঠিক থাকতো।
হ্যাঁ।
উপর দিকে যে মাছি ধরেছিল, তো সেজন্য যে ভিতরে এরকম কটা একটা নাও হয়ে ঘর সালাদ। তো লাউটা তো নষ্ট, এখন এই যে লাউয়ের আগাল খেতে হবে। লাউয়ের আগাল পাড়ার জন্যই কিন্তু চালে তুলে দিয়েছিলাম, তো লাউয়ের আগাল পাড়াতে গিয়ে দেখে অনেক বড় একটা লাউ হয়েছে। এবার এই যে লাউটা তো নষ্ট, তাই লাউটা কেটে কেটে এই যে গরুর ইসের মধ্যে দিয়ে দিলাম, গরু খেতে পারবে, গরুর খাওয়াটা হবে আর কি। এটা দিয়ে একদম এক খোড়া হয়েছে, অত বড় একটা লাউ, সব ছোট ছোট করে কেটে কেটে দিলাম এখানে। আর এবার এই যে লাউয়ের আগাল রান্না করব, তো সেজন্য বড় মেয়ে এইখানে লাউয়ের আগাল কেটে নিচ্ছে। শুকনো মাছ দিয়ে রান্না করবো। শুকনো মাছ আছে না? নাই মনে হয়, কি জানি আছে, পুঁটি মাছ আছে। পুঁটি মাছের শুকনো দিয়ে ভালো লাগবে না, তিতে দিতে লাগবে না। হ্যাঁ, আর একটা ছোট ছোট দুইটা হয়েছিল, এগুলোর মাথাটা করে নষ্ট, আর এই যে এইটুক করে আছে। ডালের মধ্যে খাওয়া যায় তো, কিন্তু কালকে তো খাইছি ডাল দিয়ে। এখানে একটা আর এখানে একটা, এই যে এই দুইটা ট্যাপড়া টেপড়ি ছোট ছোট হয়েছিল, এগুলো আবার জ্বালা আছে, কিন্তু একটু করে নষ্ট হয়ে গেছে। এই যে মাছি ধরে যে, তো সেজন্য মনে হয় নষ্ট হয়ে যায়। বেগুনও দেওয়া যাবে না? বেগুন, এই যে আলু, নতুন আলু, নতুন আলু, বেগুন আর লাউয়ের আগাল দিয়ে তরকারি হবে। মেজো আরও ফির ইয়া কি ঠাকুরি কেলার ডালের খাওয়ার জন্য পাগল হয়েছে। কালকে মুগ ডাল খাওয়া হয়েছে, ও বলছে যে ঠাকুরি কেলার ডাল রান্না করতে। বড় মেয়ে এইখানে যে রোদ্রু তাপাচ্ছে আর শাক কেটে নিচ্ছে, লাউ শাক। ক্যামেরাতে আসছেই না মাকড়সার জালগুলো। মা, কত ঝুল হয়েছে মাকড়সার। মা, লাইট ইচ্ছাটা পড়ে। চলো রান্নাঘরটা এখন ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিই।
আজকে রান্না করেছি এই যে মেজো মেয়ের পছন্দের মাসকলার ডাল, আর এখানে এই যে একটা বেগুন, আলু, শুকনো মাছ দিয়ে তরকারি। অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছি যে মেয়েরা স্কুল থেকে আসবে তারপরে খাবো। তো মেজো আর ছোটো এখনও স্কুল থেকে আসেনি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এইখানে এখন এই যে ভাত রেডি করে নিলাম। তো চলো তাড়াতাড়ি আমি খেয়ে নেই। তো খাওয়া দাওয়ার পর এক জায়গায় যাওয়ার কথা আসছে। আর বড় মেয়ে এই যে খেয়ে এইখানে এখন খাওয়া দাওয়া করে এইখানে পড়াশোনা করছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর মানে মেয়ের অপেক্ষা করে থাকতে থাকতে খেয়ে নিলাম। আমারও খাওয়া হয়ে গেছে, মেজো মেয়ে আসছে, এখনো ছোটো আসেনি। খাওয়ার পর এই যে উঠানটা একটু ঝাড়ু দেই। বড় মেয়ে প্রত্যেকদিন ঝাড়ু দেয়, তো বড় মেয়ের এই যে পরীক্ষা, তার সেজন্য ও এখন একটু কাজের থেকে 10 পা পিছিয়ে থাকে, পিছিয়ে থাকতে বলি। কাপড়গুলো তুলতে হবে। ছোট চলে আসলো দেখো, এখন ঝপঝপ করে আসতেছে, ঝপঝপ করে। তো আমার উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেল, আর এখন মেজো এদিকে খাচ্ছে। কিন্তু আমি খাওয়া দাওয়ার পর বাসন না মেজেই উঠানটা ঝাড়ু দিচ্ছিলাম, কারণ কখন কে চলে আসে, উঠানের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো সেজন্য ভাবলাম যে আগে উঠানটা পরিষ্কার করি, তারপরে বাসনগুলো মাজবো। তো আবার এই যে বাসন বের হতেই আছে, আর কলে পরে এইখানে এই যে বাসনগুলো জমিয়ে রেখেছি। তো চলো তাড়াতাড়ি এখন মেজে নেই। তো বড় মেয়ে খাওয়া দাওয়া করে ওর বাসন ও মেজে রেখেছে। আর এইখানে যে প্রেশার কুকারটা একটু ইসে হয়ে গেছে, ডালগুলো লেগে শক্ত শক্ত হয়ে আছে, মাসকলার ডাল তো প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম।
ওদা
এদিকে মেয়েরা পড়াশোনা করছে, আর আমি রেডি হয়েছি, যাবো একটু আমাদের হাইরোড চৌপতিতে। আসলে দিনের বেলা তো সময় হয় না, তো এই যে রাত্রিবেলায় যাচ্ছি মেজোকে নিয়ে। আর মেজো মেয়ের জন্য দেরি হলো, আজকে ও স্কুল থেকে অনেক লেট করে আসছে। ওকে বলছিলাম স্কুল থেকে আসবে তারপরে যাব, তো স্কুল থেকে এসে ও খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, তো সেজন্য এই যে এখন রেডি হয়ে যাবো আর কি। আর এখানে এই যে একটা বড় ভাইস্তে আসছে আর একটা ছোটো ভাইস্তে আছে, ওরা বই নিয়ে আসছে, এই যে পড়াশোনা করবে এখানে।
হাই করে
ওরা এই যে বই নিয়ে আসছে, তো এখানে ওরা পড়াশোনা করুক। থাকেন রে, শুধু বলে ভয় খায়। বই পড়ো তোমরা, এটা আমরা যাই, তাড়াতাড়ি আসুন।
চাদর লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, রাগ করছে, ওনার শার্ট মেডি বলে বানার লাগবে, শার্ট মেডি শার্ট মেডি হচ্ছে কি আমাকেও নিয়ে যাও, শার্ট মেডি আমার জন্য বানাতে লাগবে। ওর নাকি শার্ট মেডিগুলো ছোটো হয়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, তো সেজন্য বায়না করছে। আমি বললাম যে কিছুদিন পর বানাবো, তাই রাগ করে ওই যে আছে শুয়ে আছে ছোটো ইয়া
ছোট ইয়া।
তো আমাদের হাইরোড চৌপতিতে আমরা এসেছি, আর এখানে মেজো মেয়ের জন্য জুতো নিচ্ছি। আর একটা অন্য কাজের জন্য আমি এসেছিলাম, কিন্তু সেটা হয়নি। তো জুতা নিয়ে আমি গেলাম সিঙ্গারার দোকানে, তো ওইখানে সিঙ্গারা নিলাম, বাড়িতে ভাজতে ওদেরকে রেখে আসছি। তো ভাবলাম যে সিঙ্গারা নিয়ে যাই সবার জন্য। তো হঠাৎ আমার চোখ পড়লো এই ফলগুলোতে, দেখো কি সুন্দর ফলগুলো, দূর থেকে যে এত সুন্দর লাগছিলো দেখে। আর আমি তো এই ফলগুলোকে চিনি না, আজকে ফার্স্ট টাইম দেখলাম এইখানে আমি এই ফলগুলো। তো ভাবলাম চলো নিয়ে নেই, মানে চেক করে দেখবো কীরকম লাগে। তো ফল নিয়ে এবার এই যে চলে আসলাম বাড়ি। তো বাড়িতে এসে দেখি ভাইস্তে ওরা চলে গেছে, আর বাবা আসছে বাড়িতে, বাবা ছিল, আর ওরা এখনও পড়াশোনা করছে।
পাহারাদারগুলো কই রে, চলে গেছে?
হ্যাঁ কেন?
ঠাকুর দিয়েছি।
ও তো ঠাকুরদা আসছে দেখে চলে গেছে। পাহারাদারগুলোর জন্য যে আমি সদা নিয়ে আসছি।
চলে গেছে।
এই যে দেখো এসেই আনবক্সিং করছে।
2, 3, 10, 20,
জানি না কেন ভূমির পায়ে এত জুতো ছিঁড়ে। হ্যাঁ, পায়ের মধ্যে ব্লেড লাগিয়ে রাখে মনে হয়।
বাদ দে, এবার যদি ও জুতো ছিঁড়ে তাহলে ও লোহার জুতো বানিয়ে দেবো।
লোহার জুতা।
এত ছিটে ওই জুতে কি এনেছি রে?
এই যে বলছিলাম না আপেল নিয়ে আসবো, দেখো ছোট্ট ছোট্ট আপেল নিয়ে আসছি। না না না,
সামনে এইসব জিনিস। এখানে এখানে আপেল
হ্যাঁ
বড়াইগুলো দেখে না বুদ্ধু, কিন্তু পুরো আপেলের মতো তো
নতুন নতুন। হ্যাঁ, কোনোদিন দেখছিস? তুইও দেখিস নাই, আমিও দেখি নাই, তাই আজকে নিয়ে আসছি।
নতুন নতুন ফল বেরোয় দিচ্ছে না। মানাইছে রে বড়াই কেমন করে হয় আপেলের মতো দেখতে।
মার্কেটে নতুন ফল দেখে তো নিয়ে আসলাম।
তোমার পান মানাইছে।
যাওয়ার সময় বলেছিলাম যে সুদীপা বলছিল আমার কি খাবার নিয়ে জিনিস নিয়ে আসবে, তো বলছিলাম যে আপেল নিয়ে আসবো। কমলা লেবু খেলে তো সর্দি লাগে, অনেকেই বলে ঠান্ডা লাগে, তো সেজন্য আপেল নিয়ে আসবো।
এটা খা, এটা খা। আপেল বড়াই একসঙ্গে।
দেখো ওটা তো আপেল আনিনি, নিয়ে এসছি কুল, কিন্তু এগুলা নাকি আপেল কুল,
আপেলগুলো কালারটা কিন্তু ইয়া আপেলের মতো না, আর ইয়া দেখতে ছিল বড়াইয়ের মতো।
পুরো আপেলের মতো। হ্যাঁ, কালারটা দেখেই তো নিয়ে আসলাম।
বা
ধুয়ে খাবে, ধুয়ে
তো খানে না না ধর বাসা দিলে তাহলে ওইটা আর কি খাবো তুই ঢুকি দিলু।
নে না, আয় নিয়ে।
হ্যাঁ এত সুন্দর সুন্দর থাকতে একটা বয়স হয়ে গেল, কোন আছে তোরা তো বেশি তাও তো দুইটা বেশি
আর একটা এই যে এইখানে দেখা তো শুভঙ্কর বিট্টুক, এখানে সাতটা আছে তো।
আমাকে
খান।
যাও
এই যে নতুন জুতা পরে দেখো ঘরের মধ্যে হাঁটছে, হাঁটাহাঁটি করছে। এই যে ওর জুতা কেমন লাগে রে? মিষ্টি লাগে সুদীপা?
ঝাল লাগে ভালো।
কেমন লাগে হিয়া? ভালো। ট্রাই করে দেখি কীরকম লাগে নতুন ফল। কাশি বগড়ির মতো লাগে, কাশি বড়াইয়ের মতো লাগে। ভিডিওতে দেখেছিলাম, রিলসে দেখেছিলাম এইরকম ফুল আর কি, কিন্তু ফার্স্ট টাইম আমাদের বাজারে দেখলাম, তাই নিয়ে আসলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো কাল আবার দেখা হবে নতুন ব্লগে। তো তখন সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। টাটা।